না না না, আর যেন এই গরুল বাটুল নিয়ে খেলা খেলতে আর এক কিছুতে ভালো লাগছে না। সারাটা দিন যেন আমার বন্ধুকে নিয়ে সেই ফুল বাগানের মাঝে আমি খেলাধুলা করছিলাম, কিন্তু খেলাধুলা করার পর আমি যে বড্ড ক্লান্ত হয়েছি, এই ক্লান্ত শরীর নিয়ে আমি কিছুক্ষণ বিশ্রাম করব। দেখি আমার মা কখন আমার জন্য আমার কাছে খাবার নিয়ে আসে, আমি কিছুক্ষণ বিশ্রাম করি না কেন?
আমি হচ্ছি দেবী মনসা। একই দেখছি লক্ষিন্দর নাবালক থেকে সুবালক হতে চলেছে, শিক্ষায় দীক্ষায় পারদর্শী হয়েছে। তাই তো শত চেষ্টা করবার পরেও চম্পক অধিপতি চাঁদ সদাগরের হস্তে আমি আমার চরণে কিছুতেই পুষ্পাঞ্জলি পেলাম না। তাই নিজেদের মধ্যে যদি আমি বিবাদ না লাগাই, চম্পক অধিপতি চাঁদ সদাগর তার সন্তানের বিবাহ দেবে না। লক্ষিন্দরের শিহরে বসেই আমি কুস্বপ্ন জানাই না কেন? জাগো জাগো লক্ষিন্দর, জাগো। শোনো শোনো লক্ষিন্দর, কত নিদ্রা যাও, শিহরে আসিয়াছি চক্ষু মেলে চাও। যদি মান সরোবরে যাও প্রভাতে, যে রূপসীর সঙ্গে তোমার সাক্ষাৎ হয়েছিল সেই রূপসী আমি তোমায় স্বপ্নযোগে জানাই। যদি পারো তুমি আমায় চিনে নিও, সেখানেই হবে আমাদের প্রেমের আদান প্রদান।
না, একই আমি স্বপ্ন হেরিলাম নয়নে, যদি আমি যাই ওই মান সরোবরে তাহলে সেখানে হবে সেই সুন্দরীর সঙ্গে হবে সাক্ষাৎ, যে সুন্দরী আমাকে স্কুলের পথে পাগল করেছিল, যেই সুন্দরীর জন্য আমি প্রবেশ করেছিলাম ওই গোসা মন্দিরে। তাহলে কি এই স্বপ্ন সত্যি হতে চলেছে আমার? না না, এ কথা আমি কাকে জানাই? আমি কাকে নিয়ে যাব সেই মানস সরোবরে? ও হ্যাঁ, আমার মনে পড়েছে, মনে পড়েছে, রয়েছে আমার বন্ধু। বন্ধুকে সঙ্গে করে নিয়ে আমি যাব মানস সরোবরে। যদি সেই স্বপ্ন সত্যি হয় তাহলে যে আমার এই মনের আশা পূর্ণ হবে। তবে আমি ডাক দিয়ে দেখি না কেন আমার বন্ধু কোথায়? বন্ধু, আরে ও বন্ধু,
ও আসছি বন্ধু, আসছি।
কোথায় তুমি?
আমার বন্ধু কি বিপদে পড়েছে রে, কেন এত এত তাড়াতাড়ি যাচ্ছে? কি ব্যাপার,
কি ব্যাপার?
তোমার কিছু হইলো
আমার অনেক কিছু হয়ে গেছে।
কি?
শোনো, আমি তোমায় কেন ডেকেছি জানো?
জানি।
তুমি জানো?
হ্যাঁ জানবো না মানে, তুমি আমার বন্ধু, তোমার কথা আমি জানবো না?
তাহলে বলো দেখি।
কি তুমি আগে না বললে আমি কি করে বলবো? তুমি আগে বলো, আমি বলে দেবো।
তুমি জানো না, এই কথা বললেই তো হয়।
তুমি তো বললা।
তাই শোনো, আজ নিশীতে আমি স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন?
কি স্বপ্ন জানো?
কি?
যদি আমি যাই প্রভাতকালে ওই মান সরোবরে, তাহলে সেই সুন্দরীর সঙ্গে হবে সাক্ষাৎ।
মান সরোবরে, কোন সুন্দরী?
যেই সুন্দরী আমাকে স্কুলের পথে পাগল করেছিল, যে সুন্দরীর জন্য আমি গোসা মন্দিরে প্রবেশ করেছিলাম, সেই সুন্দরী আজকে আমাকে স্বপ্ন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে যদি আমি যাই সেই মানস সরোবরে, তাহলে তার সঙ্গে হবে সাক্ষাৎ, আর সেখানে হবে আমাদের প্রেমের আদান প্রদান।
তুমি কি বলছো বন্ধু? আমি তোমার কথা কিছু বুঝতেই পারলাম না। তুমি স্বপ্নে দেখেছো?
আমাকে স্বপ্ন দিয়েছে, যদি আমি যাই ওই মানস সরোবরে তাহলে তার সঙ্গে হবে সাক্ষাৎ।
আর সেই এবার দেখা গেল যে স্বপ্নের কথা মিথ্যা হয়ে গেল, মান সরোবরে যাই ফের একদম ঘুরে চলে এলাম।
না না, শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাই যদি হয় তাহলে আমি তোমার সঙ্গে যেতে পারি। তবে আমার একটি কথা, তুমি একটা গান বলো, চলে যাবো।
কি কথা?
হ্যাঁ, কেনে কেনে ভোরবেলা
এই ভোরবেলা গান গাইবো, আর যদি আমার মা জানতে পারে তাহলে যে যেতে দেবে না।
পিছনে থাকবে, আমরা সামনে গিয়ে গাইবো। হ্যাঁ হ্যাঁ, বলো
ও একটু দূরে গিয়ে সেই কথা বলো। তাই আজকে আমি একটি কথা বলতে চাই, কি জানো?
বলো, কি কথা?
সুখে দুঃখে দিনে রাতে তুমি হচ্ছ আমার বন্ধু। আমি যখনই তোমায় ডাকি তাই তুমি আমার কাছে এসে আমার কথাটাকে শুনে যাও।
হ্যাঁ, এটা তো সবাই জানে। বলে
তাই আমার সঙ্গে হচ্ছে তুমি, তুমি ছাড়া আপন আমার কেউ নেই। তাই আমি কি বলি জানো?
কি?
আমরা বন্ধু দুজন
যা শালা, এটা তো সবাই জানে।
শুধু দুজনে,
হ্যাঁ হ্যাঁ,
জীবনে সুখ দুঃখ এসো না বলি কুজনে। আমি তুমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দি।
আমরা বন্ধু দুজন শুধু দুজনে, জীবনে সুখ দুঃখ এসো না বলি কুজনে।
হ্যাঁ হ্যাঁ, দুইজনে।
আমরা বন্ধু দুজন শুধু দুজনে, জীবনে সুখ দুঃখ এসো না বলি কুজনে।
বলো।
আমি দীপ তুমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দীপ, আমি দীপ, তুমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দীপ।
আচ্ছা, মঙ্গল। হ্যাঁ, আচ্ছা
আসুক না যত ঝড় ঝঞ্ঝার তুফান, তবু মোর আগে যাব মিলনের গান।
আচ্ছা,
আর আসুক না যত ঝড় ঝঞ্ঝা তুফান, তবু মোর আগে যাব মিলনের গান।
তাই
এই গান হবে না কোনো দিন শেষ, হাজার দুঃখ দহনে। আমরা বন্ধু দুজন শুধু দুজনে, জীবনে সুখ দুঃখ এসো না বলি কুজনে। ওই দেখা যায় মান সরোবর, আর কিছু দূর গেলেই আমরা সেখানে যাব, কেমন? নতুন প্রাণের আলো পৃথিবীতে আসে, পৃথিবীর প্রতি রেণু তাকে ভালোবাসে।
আচ্ছা,
আর নতুন প্রাণের আলো পৃথিবীতে আসে, পৃথিবীর প্রতি রেণু তাকে ভালোবাসে।
আছে।
দুঃখ মুছিয়ে দিয়ে দেখো না হাজার দুঃখ দহনে। আমরা বন্ধু দুজন শুধু দুজনে, জীবনে সুখ দুঃখ এসো না বলি কুজনে। আমি দীপ তুমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দীপ, আমি দীপ, তুমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দীপ, আমি দীপ, তুমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দীপ।
তাই তো শঙ্খপুরী নানি আমি, নামে হচ্ছি মোর কৌশল্যা। বহু বছর হয়ে গেল, এখনো যেন এক সন্তানের আমি মা হতে পারলাম না। তাই আজ ভোর নিশি রাত্রে কে যেন এ সময় বলে গেল, কৌশল্যা তুমি আর নিদ্রায় নিদ্রিত হয়ে থেকো না, নিশি প্রভাত হইতে যাও মানস সরোবরে স্নান করতে, তুমি সন্তানের মা হবে, তোমার বন্ধা নামে ঘুচে যাবে। তবে বিলম্ব নয়, যাব সেই মানস সরোবরে স্নান করতে। একা কি করে যাই? ঘরে রয়েছে দাসী, দাসী কি নিয়ে যাব? দাসী, ও দাসী, এসো।
কি হয়েছে? কি কি হয়েছে? তখন থেকে খালি দাসী দাসী করে যাচ্ছেন।
শোনো মা, তোমায় কেন ডেকেছি জানো?
চলেন। ওই যে সকালবেলা জল আনতে যায়, জল আনতে যাওয়ার জন্য।
জল আনতে নয় মা, আমি যাব আজকে মানস সরোবরে স্নান করতে।
হ্যাঁ চলেন। কি করতে?
স্নান করতে।
কেন রানীমা?
সেখানে গেলে আমার নাকি বন্ধা নাম ঘুচে যাবে।
তাই চান করলে যদি বন্ধা নাম ঘুচে যেত তাহলে তো হয়েই যায়। আচ্ছা চলেন চলেন চলেন।
দাসী, বেশ, যখন যেতে হবে তুমি যখন যাবে আমার সাথে আর বিলম্ব নয়, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো। ওই আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া।
আচ্ছা।
আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
কোন বা দেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পরনারী পানি চাইয়া প্রাণী নাই কি ডর? কোন বা দেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পরনারী পানি চাইয়া প্রাণে নাই কি ডর? আমার ভাই জানিলে তোমায় দেবে রে জেলে, আমার ভাই জানিলে তোমায় দেবে রে জেলে। মাঝি তুমি দেশে যাও ফিরিয়া রে, মাঝি তুমি দেশে যাও ফিরিয়া। আর ধীরে তরি বাইয়া যদি সাগর হইতে পার, তবে কি কলসি খানা ডুবিত আর? ধীরে তরি বাইয়া যদি সাগর হইতে পার, তবে কি কলসি খানা ডুবিত আমার? আমার সহে না দেরি, আমি উপায় কি করি? আমার সহে না দেরি, উপায় কি করি?
আমি
গৃহে যাবার সময় গেল বইয়া রে, গৃহে যাবার সময় গেল বইয়া। দাসী, ঘাটে পৌঁছে গেছি মা।
হ্যাঁ, এইটাই ঘাট।
কি সুন্দর সরোবরের জল দেখো।
ও রানীমা, এগুলা কালো কালো মাথা কিসের?
কি মা? এগুলো?
হ্যাঁ, কচুরি পানার বুঝি কালো কালো মাথা হয়।
এগুলো কচুরি পানা। হ্যাঁ মা, ফুল ফুটলে সাদা হবে, এখন কালো রয়েছে।
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে
আর জলে যে এগুলা কি যেন বেরাচ্ছে, এগুলা বিড়বিড় করে
ওগুলো হচ্ছে বালি হাঁস।
দিয়ে লাল করে দেবো।
বালি হাঁস।
তুমি কলস কানা মেজে দাও মা, আমি স্নান করিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কি মাল যাচ্ছে গো, মালের ডানা পড়ে গেছে।
ও রানীমা, আমি মারছি। হ্যাঁ, আপনি চান করুন। কালো কয়লার মতো ময়লা ছেলে মজিয়ে নিল মন, আমার মজিয়ে নিল মন। কালো কয়লার মতো ময়লা ছেলে মজিয়ে নিল মন, আমার মজিয়ে নিল মন, মজিয়ে নিল মন, আমার মজিয়ে নিল মন। কালো কয়লার মতো ময়লা ছেলে মজিয়ে নিল মন, আমার মজিয়ে নিল মন।
হয়েছে মা? একটু জল ভরে এনে দাও।
হ্যাঁ, হয়ে গেছে। আমি চান করিনি এখনো, আগে চান করি তারপরে।
স্নান করনি? বেশ, স্নান করো।
আচ্ছা, হয়ে গেছে।
হয়ে গেছে তুমি? বেশ, এবার জল ভরে দাও, বাড়ি যাব।
বেশি চান করলে সর্দি লেগে যাবে।
দাসী, আমি আসবার সময় ভেবেছিলাম সনেকার নাকি কনিষ্ঠ পুত্র জন্মগ্রহণ করেছি, আমার ভাগ্নে লক্ষিন্দর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমরা যাবার সময় চম্পক নগর দিয়ে যাব, লক্ষিন্দরকে দেখে যাব, কেমন?
আচ্ছা বেশ, চলো।
এসো মা,
আসেন
ও বন্ধু,
আর কত দূর?
ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অদূরে?
চলো চলো
চলো।
আসেন, তাড়াতাড়ি আসেন।
ও দাসী, দাসী,
চলো, আর দেরি করবে না।
কি হয়েছে কি?
শাড়ির আঁচলে কাটা বেঁধেছে মা, খুলে দাও।
এত বড় হয়ে গেছেন, সামান্য শাড়িটাও ঠিক করে ধরে থাকতে পারেন না?
আমি খুলবো তো তোমাকে কেন এনেছি মা? সাহায্য করবার জন্য তো এনেছি।
খাতায় খাতায় তা করে পাঁচশোলা করে দিচ্ছেন। দাঁড়ান দেখি। ও রানীমা,
সে কি, কে তুমি বাবা? অমন করে শাড়ির অঞ্চল টেনে ধরলি, তোমার কি খিদে পেয়েছে?
খিদে তো আমায় পেয়েছে।
তোমার বাড়ি কোথায়?
তুমি অমন করে আমার সঙ্গে ছলনা করে চলে যাবে এটা তো আমি কখনো ভাবিনি।
ছলনা? আমি তোমার মায়ের মতো, তাই শাড়ির অঞ্চল টেনে ধরেছে বলেই তোমায় জিজ্ঞেস করলাম তোমার কি খিদে পেয়েছে?
খিদে আমায় পেয়েছে, তবে কি খিদে পেয়েছে জানো? তুমি আমার সঙ্গে কথা না বলেই তুমি আমায় স্বপ্ন দিয়েছো বলে আমি এসেছি এই মান সরোবরে, আর তুমি আমার সঙ্গে কথা না বলেই চলে যাবে এটা আমি মানতে পারবো না।
কি বললে? আমি তোমায় স্বপ্ন দিয়েছি?
হ্যাঁ, তুমি আমায় স্বপ্ন দিয়েছো।
মানুষে মানুষকে কখনো স্বপ্ন দিতে পারে না।
স্বপ্ন দিতে পারে না।
রাশি, কি করছো?
হ্যাঁ দেখো না সিগন্যাল দিচ্ছে।
শোনো আমি কি বলছি,
কি?
তুমি আমায় স্বপ্ন দিয়েছো এই মান সরোবরে যদি আমি আসি তাহলে হবে তোমার সঙ্গে সাক্ষাৎ, আর তুমি আমায় দেবে প্রেমালিঙ্গন দান।
চুপ করো! আরেকবার যদি এই কথা বলো তোমার জীব আমি টেনে ছিঁড়ে ফেলে দেব।
শোনো, এভাবে রাগ দেখে কোনো লাভ নেই, তাই আমি কি বলছি একবার মন দিয়ে শোনো। ও তুমি কাছে এসে আমার পাশে বসে
না
ও গো দাও গোয়ালিঙ্গ, ও তুমি কাছে এসে পাশে বসে দাও গোয়ালিঙ্গন, তুমি কাছে এসে পাশে বসে দাও গোয়ালিঙ্গন। এসো এসো, তুমি আমার কাছে এসো।
না না
ও গো দাও আলিঙ্গন কন্যা জুড়াবো জীবন, দাও গো আলিঙ্গন কন্যা জুড়াবো জীবন। তাই কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন, তুমি কাছে এসে পাশে বসে দাও গো আলিঙ্গন।
না না,
এসো সুন্দরী, তুমি আমার দূরে থেকো না, তুমি আমার কাছে এসো এসো।
দাঁড়াও, কে তুমি? তোমার এত বড় সাহস, তুমি শঙ্খপুরের রানী কৌশলাকে বলো প্রেম আলিঙ্গন কি তোমার পরিচয়?
আমি কে?
হ্যাঁ,
আমি কে তুমি জানো না? আমি হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, পিতার নাম হচ্ছে চন্দ্রবতী সদাগর। তাই তুমি আমার কাছে এসে আমায় এই তাবিত হৃদয়খানা শীতল করে দাও।
লখাই, লখাই, আমি তোমার মামিমা লখাই।
হ্যাঁ,
এতক্ষণ আমি চিনতে পারিনি। দাসী, এ হচ্ছে আমার একমাত্র ভাগ্নে লখাই।
হ্যাঁ, ভাগ্নে।
তুমি আমার পথ ছেড়ে দাও।
তুমি আমার মামিমা, তুমি আমায় হাসালে কন্যা, হাসালে।
হ্যাঁ,
যদি আমার মামিমায় থাকতো তাহলে আমার মা আমাকে নিশ্চয়ই বলতো, ওরে লখাই, রয়েছে তোর মামিমা, মামিমার সঙ্গে যদি কোনোদিন সাক্ষাৎ হয় তাকে প্রণাম জানাবি। কিন্তু তুমি আমার মামিমা নও, তুমি হচ্ছে সেই সুন্দরী যে সুন্দরী আমাকে স্কুল পথে পাগল করেছিল। তুমি হচ্ছে সেই সুন্দরী, তাই তোমায় আমি চিনতে পেরেছি।
না না লখাই,
এসো, আরে বউ সাজায়ে লয়ে যাব চম্পকনগর,
লখাই না দাসী,
তোমায় বউ সাজায়ে লয়ে যাব চম্পকনগর। তাই কাছে এসে পাশে বসে দাও গোয়ালিঙ্গন, তুমি কাছে এসে পাশে বসে দাও গোয়ালিঙ্গন। এসো, তুমি আমার কাছে এসো, এসো সুন্দরী, আমার কাছে এসো।
লখাই না। ও দেখো গগন মাঝারে, উদিত হলো বেলা, পথ ছেড়ে দে রে নন্দীর বালা,
আমি
ছেড়ে দাও আমারে, দেখো গগন মাঝা, পথ ছাড়ো পথ ছাড়ো বলি যে তোমারে,
তাই নাকি তোমার পথখানা আমি ছেড়ে দেব? কখনোই নয়।
এমন নাই কথা না বলো আমারে।
আর কিছু বলবে বুঝি?
লখাই, এমন অন্যায় কথা যে মামিমাকে বলতে নেই।
অন্যায়? তোমার কাছে আমি প্রেমালিঙ্গন চেয়েছি বলে এ কথা অন্যায়?
পূরবীয় দিত রবি পশ্চিমেতে যায়, না
তবুও তোমার আমি পথ ছাড়তে পারবো না।
ছাড়বো না,
অন্ধকার হবে লখাই রে জগতের মাঝার।
হয়ে যাক অন্ধকার,
ছাড়া যাবে না।
তবুও যতক্ষণ পর্যন্ত তুমি আমার পাওনা আমাকে বুঝিয়ে না দিয়েছো ততক্ষণ পর্যন্ত আমি তোমার এই পথখানা ছাড়বো না।
লখাই না,
ওগো না ছাড়িব, না ছাড়িব এই না পথ তোমার বেলা।
দাসী
ওগো বউ সাজায় লয়ে যাব চম্পক নগর বেলা।
ছাড়বো না।
না লখাই না, ছেড়ে দাও আমার পথ। দাঁড়াও, আজ তুমি যদি আমার ভাগ্নে না হতে এক চরে শিখিয়ে দিতাম নারীদের সাথে কেমন ব্যবহার করতে হয়। তোমার মা বুঝি তোমায় শেখায়নি।
শোনো, আমি এসেছি তোমার কাছে, তুমি যদি আমার মা বাবাকে টেনে আনো এই ঘাটের মাঝে, তাহলে এই মুহূর্তে তোমাকে আমি জোর করে আদায় করে নেবো আমার পাওনাখানা।
না লখাই না, ছেড়ে দাও পথ লখাই, আমি তোমার চরণ ধরে বলি।
না, আমি তোমার পথখানা ছাড়তে পারবো না। বন্ধু কোথায় আছে?
কি কি বলছে?
সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করে দিব।
কালো আঙুল পাকা করে দেবো। ও
রানীমা ভয় লাগছে।
তাই শোনো, এদের কাছে কিছু ছলনা করতে হবে।
চলো না,
ছলনার আশ্রয় নিয়ে আমি তাকে জোর করে আমার পাওনাখানা আদায় করে নেবো, কেমন?
ও রানীমা বাড়িতে চলেন।
তাই করো।
মামি,
লখাই,
ও মামি,
লখাই আমার পথ ছেড়ে দাও বাবা।
আমি তোমার পথ ছাড়বো তো, আগে তুমি আমার কথা তো শুনবে।
ছেড়ে দিবি? কি কথা?
কি কথা জানো? আমি তোমাকে না জেনে অনেক অন্যায় কথা বলেছি, অনেক কটু ভাষা বলেছি, পারো না তুমি আমায় ক্ষমা করে দিতে?
লখাই বেশ, আমি ক্ষমা করে দিলাম।
হ্যাঁ, কখনোই নয়, তুমি আমায় ক্ষমা করে দেওয়ার কেউ নয়। তাই শোনো, না তোমায় আমি কলস দিতে পারবো না।
লখাই তুমি আমার কলস দিয়ে দাও বাবা।
তাই কি করবো জানো? ও গো ভাঙিব মাটির কলস, নেব জাতি কুল বেলা।
কি করবে?
ও গো ভাঙিব কাঠের কলস, নেব জাতি কুল।
না না লখাই না,
আর ভাঙিব হাতের কলস, নেব জাতি কুল।
না।
ও গো ছিড়িব গলার হার, নেব জাতি কুল।
ছিড়িব সারি অঞ্চল নেব যাতে,
লখাই ছেড়ে দাও।
আর ছিড়িব পার নেব যাতে কুল। বন্ধু।
থাম, তুমি চলে যাও। হ্যাঁ, আমি ছাড়িয়ে যাবো না, আমি নিয়ে যাবো সঙ্গে করে। দাঁড়াও বন্ধু, দাঁড়াও দাঁড়াও বন্ধু, দাঁড়াও। মাইরে ছাড়ব না, ছাড়বো না বন্ধু, আমি ছাড়বো না। কোনখানে যাবি চল না, তোর পিছা ছাড়বো না। চল।
হেই মোরার বেটা মোরা, ছাড়বি কিনা রে?
আমার বন্ধু কই রে? ওই আমার বন্ধু কই রে? এ বাবা রে।
তোর বন্ধু বেগুন বাড়ি। রানীমা সব শেষ হয়ে গেছে।
দাসী, কি সর্বনাশ হলো দাসী।
চলেন, আপনার জন্যই তো।
মনে কত আশা নিয়ে এসেছিলাম এই মানস সরোবরের তীরে, সন্তানের মা হব, হলো না দাসী। মনের আশা মোর মনেতে রইল, আর পূর্ণ হলো না। এই কলঙ্কিনী মুখ নিয়ে আমি আর শঙ্খপুরে ফিরবো না দাসী। এই সরোবরে আমি আমার প্রাণ বিসর্জন।
দাঁড়ান, যে কুকর্ম করেছে তার মাকে গিয়ে বিচার জানাবো, কেমন পুত্র সন্তান জন্ম দিয়েছে। চলেন।
সত্যই বলেছ, আজ সনেকার কাছে কি বিচার চাইবো, তবে সনেকা এমনি এমনি বিশ্বাস করবে না।
হ্যাঁ।
তুমি প্রমাণ নিয়ে চলো, এসো।